ওই একবার দেখা দাও মা অগ বিপদ তারিণী, দেখা দাও মা আস্তিক জননী, একবার দেখা দাও মা বিপদ তারিণী, দেখা দাও মা আস্তিক জননী। আমি হয়তো একজনকে শিক্ষা দিলাম, আমার নাম না নিয়ে কিন এমন পজিশন হয়তো ও অনেক দূর উঠে গেছে, আজ কিন্তু উনিই বলছে যে না, আজ আমি নিজের মেহনতে আমি শিখেছি।
অবশ্যই। হুম, অবশ্যই।
কিন্তু গুরুনিন্দা মহাপাপ। আমি আজ পর্যন্ত যতদিন বাঁচে থাকবো আমাদের এই চারটা গুরুর নাম আমি কিন্তু কখনোই ভুলবো না আমি।
অবশ্যই। তো যে গুরু মানে নাম না লিবে আমি বলি তার ভিতরে। নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia YouTube channel. তো প্রতিনিয়ত শিল্পীর খোঁজ চলছে এক জায়গা থেকে আরেক জায়গা। মানভূমের তথা আমাদের পুরুলিয়া জেলার লক্ষ্য টার্গেট নিয়েছি আমরা একটাই, যে যত শিল্পী আছে তাদের অজানা ইতিহাস আমরা তুলে ধরবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে কাছে পেয়েছি মানভূমের তথা এই পুরুলিয়া জেলার সুনামধন্য একজন ঝুমুর শিল্পী। কীভাবে এই ছৌ জগতে এসেছে, কত পরিশ্রম, কঠোর পরিশ্রম করে অনেক অপমান সহ্য করে আসিছে আমাদের এই ছৌ জগতে ঝুমুর শিল্পী হয়ে হয়ে উঠে এসেছে সেই মোহাম্মদ বাবুর কাছে। তার জানিল অজানা ইতিহাস, কীভাবে তিনি আজ নিজেকে এত প্রতিযোগিতার মধ্যে কীভাবে নিজেকে আজ একশো জনের একজন তুলে হয়েছে, সেটা তার মুখেই জানিয়ে নেব। তো প্রথমে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই নেব মোহাম্মদ আনসারিকে। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
তো এখন কেমন আছেন?
মোটামুটি ভালো চলছে, ভালো আছি এখন।
আচ্ছা, ভালো আছেন।
হুম, ভালো আছি।
তো এবছর মোটামুটি লগভগ কতগুলো প্রোগ্রাম করেছেন আপনার টিম?
এই বছর মোটামুটি প্রোগ্রাম আমাদের হয়েছে একশো বিরাশিটার মতো।
না, বোঝাতে গেলে অনেকগুলো প্রোগ্রাম।
হ্যাঁ, অনেকগুলা প্রোগ্রাম হয়েছে।
তো এই যে কত এতটা কম সময়ের মধ্যে এতটা ডেভেলপমেন্ট, এটা কিভাবে মানে গড়ে তুললেন?
এইটা কম সময়ের মধ্যে মানে এটা কি বলবো যে মানুষের ভালোবাসার জন্য আর কি, ভালোবাসা এবং আশীর্বাদ পেয়েছি বলে আমরা আজকে এত দূর যেতে পেরেছি।
আচ্ছা আচ্ছা। মাঝের টিম আগেও ছিল, কিন্তু এতটা ডেভেলপমেন্ট ছিল না। কিন্তু কি এতটা কম সময়ের মধ্যে এতটা উন্নত, এতটা ডেভেলপমেন্ট, সবার মুখে দেখবি একটাই কথা শোনা যায় যে মোহাম্মদ দা আছে বলে নাকি মাঝিরা টিমের একটা আলাদা সুরসঙ্গত, আলাদা জিনিস একটা ভাসিয়ে ওঠে সুরের মধ্যে দিয়ে। মানে দূরে থেকে হয়তো কেউ এখানে তো নাচ চলছে মাঝিরার, রাস্তাটা দিয়ে যদি কেউ পেরিয়ে যায় বলে এটা মাঝিরার টিম বটে।
হুম,
এটা নিয়ে আপনি কি বলতেছেন?
এটা নিয়ে আমি একটাই কথা বলতে চাই যে দেখুন, সব পার্টিরই কিন্তু একটা রত্ন থাকে, থাকে কি না?
অবশ্যই অবশ্যই।
তো সেরকম জানিলেন যে আমিও যাই হোক মাঝিদের একটা রত্ন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব টিমের একটা রত্ন না থাকলে তাকে চেনা যায় না, তাকে বোঝা যায় না।
অবশ্যই।
তাইলে আর একটা জিনিস আমি বলবো যে মাঝিড়ার টিম আমার জন্য কিন্তু চলে নাই, সবাই বলে যে আমার জন্যে চলছে, কিন্তু সেটাও বাস্তব। আর যদি আমি নাও থাকি কিন্তু তবুও চলবে, তবে কম চলবে। তবে একটা জিনিস কি, মানুষের ভালোবাসা না পালে, মানুষের আশীর্বাদ না পালে কখনো কেউ আগাতে পারবে না। আমি এটাই জানি যে আমি আজ সবার কাছে ভালোবাসা পেয়েছি বলে, যাই বাবু আমাদের তপন বাবু মাঝিড়ার, উনিও ভালোবাসা পেয়েছেন বলে আজ আগাতে পারিয়েছে তো ধর।
তো এই যে ছৌ জগৎটাই আলে সর্বপ্রথম যখন ছৌ জগতে ছিলেন নাই সেই মুহূর্তটা তখন তোমার মনে মানে মনের মধ্যে কি কোনো জায়গা উঠতো যে আমাকে ছৌ নাচ করতে হবে, আমি ছৌ নাচে কিছু একটা বিশাল করে দেখাবো?
হুম, হ্যাঁ, বিরাট মানে কি, আমি যখন প্রায় বারো বৎসর বারো বৎসর তার আগের থেকেও ছোটোর থেকে আমি কিন্তু গান গান বাজনা নিয়ে ব্যস্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘরে এত বন্ধ করতো আমাকে, কিন্তু বারণ শুনতি নাই, বুঝলেন?
শুনতেন না।
আমার বলতে লজ্জা নাই। স্কুল যাথি বানসা, বানসার স্কুল যাথি, কোনোদিন নাইন যাথি, দুটো গরু ছিল আমাদের।
গরু, আচ্ছা,
হুম, তাহলে গরু বাগাল যাথি, আমার লজ্জার কিছু নাই। এটা যেটা কম সময়ের মধ্যে বাস্তবে ঘটে গেছে সেটাই বলছি।
বাস্তবে ঘটে গেছে।
তাহলে গরু চড়াই চড়াই এরকম পলাশ গাছের উপরে উঠতি আর ঝুমুর হাঁকতি, দমে গান বলতি, যতগুলা লোকে ধান লাগা লাগি সবাই শুনতো, সবাই একবার করে ভালতো যে কে গানটা বলছে।
আচ্ছা,
তো এই পজিশনে আমার কিন্তু অনেক আগ্রহ ছিল যে আমি গান বাজনা নিয়ে পড়িয়ে আছি, আমি গান বাজনা নিয়েই থাকি, মানে এইটা একটা প্রতিভা ছিল আমার যে আমি এটা সাকসেস করব।
মানে মনের মধ্যে যেটা জুলুস, মনের মধ্যে যে একটা জুলুস।
হ্যাঁ, জুলুস যেটা আমি সাকসেস করব। আগে আমি হারমোনি বা ক্যাসিও বাজাতে জানতাম না।
আচ্ছা আচ্ছা
তো বাস্তবিক কথা, আমি যখন বাস্তবিক কথা বললেন তখন বাস্তবিক কথাটাই আমি বলছি। আমি অ্যাকচুয়ালি হারমোনি এরকম টানা রিড দাবা আমি শিখেছি আমাদের গ্রামে। আমাদের একটা মনসা মেলা বলে জায়গা আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
তখন আমাদের পুরা জাত জাত মঙ্গল অমুক তসুক দমে প্রচুর প্রোগ্রাম চলতো আমাদের গ্রামে, যে কোনো জিনিসটাই।
আচ্ছা।
তারপরে তো আপনারা বেলা ভাসানটা শুনেইছেন, বেলা ভাসানো হয়েছে।
ওকে, আমি যা যত শুনেছি ছৌ নাচের আগে আপনার যেটা সুনাম ধন্য মানে নাম ছিল গায়কের আগে, এখন তো জানে বর্তমানে পুরুলিয়ার হিট সিঙ্গার মহম্মদ আনসারী, কিন্তু তার আগেও যে আপনার একটা নাম ছিল সেটা হচ্ছে যে মা মনসা, এই সরি বেহুলার রোলটা যেটা করতেন, ওই যে ভাসান যেটা হয়তো একটা বেহুলার রোলটা, ওইটা কিন্তু একটা সুনাম ধন্য মানে চারদিকে প্রভাব ফেলেছে যে মোহাম্মদ বাবু যে একটা বেহুলা রোল করতো।
হ্যাঁ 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 ওটা আমি হ্যাঁ হ্যাঁ, তার আগের ঘটনাটা, তাইলে আমি মনসা মেলা আসছি, হারমোনি থাকতো, ওই হারমোনি বাজাথি, মানে কেউ কিছু বলতো না।
আচ্ছা
হ্যাঁ, কোনো সময় বলতো, কোনো সময় নাই বলতো, মানে হাসিয়ে টালিয়ে দিত। আমি ওই করে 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 কিছুটা আমি শিখেছিলাম। ওই করতে করতে মোটামুটি মনসামঙ্গল করতে লাগলাম, মানে যেটা বলে জাঁত লাগা আর কি, জাঁত লাগতো, ঢোলও বাজাতি।
আচ্ছা
তার পড়তে পড়তে বেহুলা ভাসান চলে আলো, বেহুলার পাট কিন্তু আমাকে দিত। মানে এত সুন্দর সবারই একটা সুরের গলার ইহা লাগিয়েছিল যে চার বছর পাঁচ বছর টানা আমি একাই বেহুলার রোল করেছি।
আচ্ছা,
এই নাটক হয়তো তবুও আমি বেহুলার রোল করেছি। মানে এই পজিশন নিয়ে আস্তে আস্তে এই জায়গায় পৌঁছেছি।
আজ এই জায়গায় আছে। তো আমি বলবো যে আপনাকে যে ক্যাসিও হারমোনিয়াম এটার মানে শিক্ষাটা কে দিয়েছিল ফার্স্ট সর্বপ্রথম, যে সারেগামাপা একটা ঘোরা বলে এই জিনিস শিক্ষাটা কে দিয়েছিল?
এই শিক্ষাটা বলতে কি বলবো, প্রথম মানে আমাদের একজন থাকতো বানসা সর্বেশ্বর, সর্বেশ্বর মাহাতো, গুরুদেব বটে ওটাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে উনি আসতো, মানে আমাদের গ্রামে তো ছৌ নাচ ছিল তো, তার আগেটাই তার আগেটাই কিন্তু আমি নিজে বাজাতাম, গান বলতি।
আচ্ছা
খালি প্রথম শিক্ষা কিন্তু আমার ওই জাত জাত নিয়ে। হ্যাঁ, তখন আমি এত সকল কিছু বাজাতে পারতাম নাই, ঠিক আছে।
আচ্ছা,
জাত নিয়ে আস্তে আস্তে কি বলবো, যাই হোক মা মনসা দয়া দেখেছে আমাকে। মা মনসার ওই মঞ্চে পড়ে থাকতি আমি আজ মা মনসাকেই বলবো যে মা মনসা আমাকে অনেকটা মানে ইয়া করিয়েছে, অনুদান দিয়েছে।
অবশ্যই
হ্যাঁ, মানে আমার প্রথমে কয় গুরু নাই ছিল।
তাহলে
আমি যখন হারমোনি বাজাইতাম, মানে জাত গাহে গাহে বলতি বাজাতি, রাটা মিলিয়ে মিলিয়ে আমি কাজটা করতি, মিলছে না নাই।
মিলছে না দেখি রাত।
তারপরে কিন্তু গুরু ধরা হয়েছিল।
তো যাই হোক, যখন জানা হলো যে জাত নিয়ে শুরু, তো আমি অনুরোধ করবো মোহাম্মদকে একটা জাতের যখন একটা সুর আমাদেরকে শোনা হোক।
তখন আমাদের বেলা ভাসানের মানে পুরা একদম রমরমি চলতো তো, তাহলে সেই সময়টাই আমাকে দিয়েছিল।
আচ্ছা,
মানে ওটা আমি একটু পরে শোনাচ্ছি, তার আগে আমার কাহিনীটা বলে দিই। তারপরে আমাদের যখন জাত ফাত সব কিছুটা হতে শুরু হলো, তারপরে আমাদের গাঁয়ে গ্রামে হলো কিন্তু ছৌ নৃত্য টিম,
হুম, শোনা জাতের পরে।
ছৌ নৃত্য টিম।
আচ্ছা
তখন কিন্তু আমি কিছুটার মধ্যে পুরাটাই শিখে গেছিলাম আমি হারমোনি ক্যাসিও।
আচ্ছা
তার মধ্যে যখন আমাদের ছৌ নাচ টিম হলো, ছৌ নাচ টিম হওয়ার পরে আমি কিন্তু ঢোল বাজাইতাম, ঠিক আছে।
আচ্ছা
তাহলে ঢোল বাজাতে শিখাতে আসতো আমাদের ভূতনাথ দাদা, ভূতনাথ মাঝি দাদুডি, আর তপন দা আর নবীন মাঝি, এই তিনজন আমরা ওস্তাদ আসতো আমাদের।
আচ্ছা
তাহলে আমাকে অনেক ইয়া করিয়ে মানে ভূতনাথ দা, তপন দা আর নবীন দা, এই তিনজন আসিয়ে আমাকে ঢোল শিখাইছিল। এত সুন্দর ঢোল শিখাইছিল আমাকে, এই কারণে যে তারাকেও আমি ধন্যবাদ জানাবো। হ্যাঁ, যে আমি গুরু পাইছিলি তো ওইগুলাকে গুরু পাইছিলি।
আচ্ছা,
আর যেটা ক্যাসিও যেটা বলতেছিলেন যে এই সুর সঙ্গতটা, এই সুর সঙ্গতটা মানে ছিল আমাদের সর্বেশ্বর যেটা আর কি বানসার, উনি কিন্তু ওনার সঙ্গে অনেকদিন আমি ঘুরেছি, বুঝলেন, অনেকদিন ঘুরেছি, অনেক কিছু ওনার কাছ থেকেও আমি শিখে নিয়েছি।
হুম,
হ্যাঁ, উনি কিছুটা অনেকটা হেল্প করেছে।
অনেকটা মাস্টারের মতোই আর কি, গুরুদেবের মতোই হেল্প করেছে, ওনাকেও আমি অমান্য করবো নাই।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, সর্বেশ্বর বানসার, সর্বেশ্বর জ্যাঠা হয় আমাদের, হ্যাঁ আপনারা হয়তো সবাই চিনেন ওনাকে,
হয়তো নাম শুনেছেন, জানেন না, হয়তো নাম অনেকে শোনা আছে সর্বস্ব।
হ্যাঁ সর্বেশ্বর মাহাতো বানসা। তাহলে উনি কিন্তু অনেকটা এই সুরের মাধ্যমে আমাকে ধানিসা এগুলো শিখাইতো আর কি। ঘরে এসে আমিও যাচ্ছি ওনার সঙ্গেই ঘুরতি, উনি অনেক কিছু আমাকে কিন্তু দিয়েছে ওই তরফ থেকে। আর যেটা ঢোল বাজাতাম, ঢোল বাজা কিন্তু গোটা ভূতনাথ দা, তপন দা আর নবীন দা, এর কিন্তু আমার বহুত হেল্প করেছে। এমনকি ওনার ভূতনাথ দাদার বাড়িতেও গেছি, তপন দার বাড়িতেও গেছি, যে সুরগুলা আমি করতে পারতাম না সে সুরগুলা আমাকে ওখানে হারমোনি দিয়ে আমাকে শিখাইতো।
আচ্ছা,
আমি গেছি, দাদারও এসেছে, অনেক আমাকে নিজের ভাইয়ের মতো করে শিখেছি, ওটা বলবো না।
না দেখো, যারা একটা কিছু জিনিস দিবে, আমি বলবো যে তাদেরকে মানে অমান্য করাটা মানে আমার আমার বিবেকে নাই বাধা যে তাদেরকে আমি অমান্য করে যাবো।
না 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 না, আমি আজ পর্যন্ত আমার হলো গুরুদেব, আমি তারাকে আমি শতকোটি প্রণাম জানাই, কেন আমি ওগুলাকে কখনো অমান্য তো করতে পারবো না।
অবশ্যই, কেন তারা যদি আজ না আসতো হয়তো আজ আমরা মোহাম্মদ বাবুর কণ্ঠে গান শুনতে পাতেই নাই।
না, এমন পজিশনটা এখন চলছে এই যুগে, যে শিখাছে তার নাম চলছে না।
না,
আমি অনেক অনেক দেখলাম, কিন্তু গুরু নিন্দা করতে না, গুরু নিন্দা যেই করবে সেই ফুটে যাবে, বেশি দিন মা সরস্বতী তার ভিতরে থাকবে নাই।
অবশ্যই অবশ্যই
আমি অনেক অনেকেই ভিডিও দেখেছি, আমি হয়তো একজনকে শিক্ষা দিলাম, আমার নাম না নিয়ে কিন এমন পজিশন হয়তো ও অনেক দূর উঠে গেছে, আজ কিন্তু উনিই বলছে যে না, আজ আমি নিজের মেহনতে আমি শিখেছি।
অবশ্যই, হুম, অবশ্যই
কিন্তু গুরু নিন্দা মহাপাপ। আমি আজ পর্যন্ত যতদিন বাঁচে থাকবো আমাদের এই চারটা গুরুর নাম আমি কিন্তু কখনোই ভুলবো না আমি।
অবশ্যই। তো যে গুরু মানে নাম না লিবে, আমি বলি তার ভিতরে একটা অহংকার জাগে যায়। আর অহংকার যার মনে একবার জাগিবে, সবাই যা ডাক পুরুষের কথা, অহংকার পতনের মূল কারণ।
অবশ্যই অবশ্যই, একদম একদম
অহংকার যার মনে ঢুকবে তার বেশি দিন মানে আমাদের আশায় মানে হুঁ জগৎ যেরকম ভাবে প্রতিযোগিতা চলছে মানে শিল্পীদের, কে কখন মানে চলে যাবে টেকে থাকবে বলা যাবে না, যেরকম ভাবে।
একদম, ওটা বলা যায় না। তবে যে গুরু নিন্দা করবে তার ভিতরে মা সরস্বতী বিরাজ করবে নাই, তার ভিতর থেকে কিছুদিন পর হলেও চলে যাবে। আমি এটা বলে রাখলাম। আতি সত্য এটা, যারা মানুষ মানুষ মনে করে তারা কোনোদিন গুরু নিন্দা করবে নাই। আর যারা গুরু নিন্দা করবে তাদের জানবে যে ওদের অহংকার আছে, ওরা কখনো কোনোদিন মানে গুরুর নাম লিবে নাই।
অবশ্যই। আর ঠিকই যাচ্ছে
বলবে আমি নিজে শিখেছি, আমি অমুক জায়গা করে শিখেছি, আমি অমুক করে। কিন্তু একটা জিনিস এক প্রথম থেকে ধরতে গেলে এতটুকু বাচ্চাকে না আমরা শিক্ষা দিলে কিন্তু ও শিখতে পারবে নাই।
না, অবশ্যই
ওই শিখে দেখান দেখুন। এই যে আমি বলছি, আজ আমাকে মা মনসা আমাকে কিছুটা মানে দয়া দেখেছে বলে আমি কিছুটা রাটা মিলায় মিলায় আমি কিছুটা জাত গাইছি, তবুও তো আমাকে গুরু ধরতে হয়েছে।
অবশ্যই ধরতে হয়েছে।
অবশ্য গুরু না থাকলে কোনো জিনিসটা সফল হবে না।
ওই যে সে একটা গানে আছে না, গুরু বিনে অজানা কিছুই জানা যাবে না, এই গুরু না ধরলে কিছু হবে না।
হ্যাঁ, বাস্তব বাস্তব কথা।
তো যাই হোক, অনেকক্ষণ কথা হলো। তো আমি বলিলে আগে যে জাতে জাত নিয়ে যেহেতু মোহাম্মদ দাকে আমরা পাইছি আর কাছে, জাত নিয়ে যখন আজ এই জায়গায় উঠে এসেছে, আমি অনুরোধ করবো জাতের একটা সুর আমাদের সামনে তুলে ধরার জন্য।
তাই আমি মাকে নিয়ে স্মরণ করব, তাই মাকে নিয়ে আমি একটা গান তুলে ধরছি। ওই একবার দেখা দাও মা অগ বিপদতা রে নে, দেখা দাও মা আস্তিক জননী, একবার দেখা দাও মা বিপদতা রে নে, দেখা দাও মা আস্তিক জননী। মা আমাদের সামনে আছে বলে আমরা মায়ের অবশ্যই প্রচার করছি।
অবশ্যই।
প্রচার বলতে কি, মা যতক্ষণ আমাকে দয়া দেখেছেন তখন মায়ের নাম আমাকে নিতেই হবে।
অবশ্যই।
কেন মায়ের মন্দিরে আমি পড়ে যখন ছিলি তখন কিন্তু কোনো গুরু ছিল না আমার, কিছুটা তো আমাকে বিদ্যা দিয়েছে মা মনসা, তারপরে তো আমাকে গুরু তো ধরতেই হবে অবশ্যই যে কোনো জিনিসে
হুম অবশ্যই। অবশ্যই। ষোলো আনার মধ্যেও তো আট আনা মার কাছ থেকে পেয়েছে।
অবশ্যই। হ্যাঁ, তাই আমি মায়ের একটুকু গানটা বললি, আর আপনারাকে আমি কথা দিচ্ছি যে কালকে আমি কিভাবে মাঝিড়ার টিমে আলি, আমি কিভাবে মানে উপরে উঠলি, হ্যাঁ কার হাত ধরে উপরে উঠলি, আমি কালকে আপনারাকে অবশ্যই আমি জানাবো এই এই চ্যানেলের মধ্যে। আপনারা চোখ রাখুন। আপনার চ্যানেলটার কী নাম?
Monalisha official Purulia.
আচ্ছা, তাহলে আপনারা চোখ রাখবেন, কাল অবশ্যই আপনারাকে গানও শোনাবো, আমি জাত শোনাবো, আমি কিভাবে উপরে উঠলি, হ্যাঁ মাঝিড়ার টিমে কিভাবে আলি, আপনারাকে আমি সব দিব। কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, অনেক সন্ধ্যা হয়ে গেছে। কাল আপনারা অপেক্ষা থাকবেন, কাল আপনারাকে আমি গান এবং বক্তব্য শোনাবো।
যাই হোক, আগে বলা হলো যে চোখ রাখবেন Monalisha Official Purulia. আজকে অনেকটা সন্ধ্যার দিকে চলে এলো, তো আজকে জাস্ট একটা বলতে গেলে ছোটো সাক্ষাৎকার হলো। তো কালকে একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, কীভাবে আজ এই মানভূম জগতে নিজেকে জায়গা করে নিয়ে নিজেকে তুলে ধরেছেন, নিজের এতটা সুনাম অর্জন করেছেন, কীভাবে সে হলো এটা তো জানতে পারলেন, কিন্তু তার আরও যে অজানা ইতিহাস পেছনে লুকিয়ে আছে, আজ মাঝিড়ার কীভাবে ঢুকলো মাঝিড়ার টিমে, তার কিছু অজানা ইতিহাস আপনারা দেখতে পাবেন।
অবশ্যই
তো চোখ রাখবেন Monalisha Official Purulia. আরও নিত্য নতুন হয়তো সখীর গান জানেন যে কিসের জন্য বিখ্যাত আমাদের মোহাম্মদ দা সখী গানে।
অবশ্যই। আর ছোটো একটা কথা বলতে চাই আমি, যারা সত্যিকারের সত্যিকারের গায়ক, সত্যিকারের মানে মানুষ, কখনোই কিন্তু গুরু নিন্দা করবেন না কেউ।
হুম
যতই গুরুর সঙ্গে ঝগড়াঝাটি হয়ে থাকুক,
নাম নিতে ভুলে যান।
কখনোই কিন্তু ওনাকে ভুলবেন না।